আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, এটা হলো একটা ৪ সিমের ফোন। এটার ভিতরে আপনার ৪টা সিম কাজ করে। আপনি ৪টা সিম এই সেটে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনি ৪টা সিম, যারা অনেকে আছেন বড় ফোনের পাশাপাশি ৪টা সিম ব্যবহার করতে চান, তার জন্য কিন্তু এই সেটটা। তো আর এটা দেখেন পুরো এই যে ইনটেক আছে, পিছনে দেখতে পুরো আইফোনের মতো লাগে, মনে হয় যে পুরো আইফোন একটা। তো এটার ভিতরে আপনার ৪ সিম ব্যবহার করতে পারবেন। FM radio আছে, ব্লুটুথ আছে, ভাইব্রেশন আছে, LED light আছে। তো যারা আপনার ৪ সিমের সেট খুঁজতেছেন, কিনতে চাইতেছেন, তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন বাংলালিংক, রবি এবং বাংলালিংক, মোট ৪টা সিম এখানে আছে, ব্যবহার করা যাবে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো অর্ডার করতে চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা ফিক্সড ব্যাটারি, খুবই সুন্দর সিস্টেম, আশা করি আপনার পছন্দ হবে এবং হাতে নিলে খুব সুন্দর লাগে, খুবই কমফোর্টেবল। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই ফোনটি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জ আগে নেই, এছাড়া আপনি ফোন হাতে পেয়ে ফোনের দাম দিয়ে দিবেন। আর যদি অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ তাহলে পেয়ে যাবেন। আপনারা অনেকে আছেন যারা বড় ফোনের পাশাপাশি ছোটো ৪ সিমের বাটন ফোন ইউজ করতে চান, তারা এটা নিতে পারেন। দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস। এটাতে ৪টা সিম ব্যবহার করা যাবে। আর পিছনের মডেলটা পুরো আইফোনের মতো। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। তো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।